খাতায় কলমে সিনিয়র সিটিজেনের তকমা জুটেছিল আগেই, এখনো তিনি ইন্ডাস্ট্রি এই বয়সেও। আজ prosenjit চট্টোপাধ্যায়ের জন্মদিন। দেখতে দেখতে বাষট্টি বছর পূর্ণ করলেন অভিনেতা। শিশু শিল্পী হিসেবে প্রসেনজিতের প্রথম অভিনয় ছোট্ট জিজ্ঞাসাতে। উনিশশো তিরাশি সালে বিমল রায়ের দুটি পাতা ছবিতে প্রথম নায়ক হিসেবে আত্মপ্রকাশ। এরপর একে একে নানান ধরনের ছবিতে অভিনয় করেছেন, নিজেকে ক্রমাগত ভেঙেছেন, চরিত্র নিয়ে পরীক্ষা নিরীক্ষা করেছেন। উনিশশো সাতাশি সালে মুক্তিপ্রাপ্ত ছবি অমর সঙ্গী তার অন্যতম হিট ছবি। একের পর এক বাণিজ্যিক হিট দেওয়া ছাড়াও তরুণ মজুমদার, তপন সিনহা, ঋতুপর্ণ ঘোষ, সৃজিত মুখোপাধ্যায়, কৌশিক গঙ্গোপাধ্যায়ের একাধিক অন্য ধারার ছবিতে অভিনয় করেছেন prosenjit. ঋতুপর্ণা সেনগুপ্ত, শতাব্দী রায়, রচনা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দারুণ হিট বুম্বাদার জুটি। সম্প্রতি ঋতুপর্ণার সঙ্গে জুটি বেঁধে পঞ্চাশতম ছবি করলেন, যে নজির সারা দেশের সিনেমাতেই আর নেই। বাষট্টিতেও দারুণ ফিট বুম্বাদা। কড়া ডিসিপ্লিনে রাখেন নিজেকে, পাখির আহার করেন, অধ্যাবসায় আর পরিশ্রম, এই দুটো জিনিসই তাকে ইন্ডাস্ট্রি বানিয়েছে। বাংলা চলচ্চিত্র জগতে নিজের স্টারডম ধরে রাখতে আড়ালে থাকায় বিশ্বাসী নন prosenjit চট্টোপাধ্যায়, বরং ইন্ডাস্ট্রিতে অভিভাবকের মতো বনস্পতির ছায়া দিয়ে চলেছেন আজও। বুম্বাদার জন্মদিনে রইল অফুরান শুভেচ্ছা।